আজকে লন্ডনে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা জনাব অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনুস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মধ্যে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে, এই বৈঠকের দিকে গোটা দেশবাসীর দৃষ্টি ছিল। বৈঠক পরবর্তী প্রেস ব্রিফিংয়ে আমরা জানতে পারলাম যে সেখানে নির্বাচনের সময়সীমা নিয়ে একটা সমঝোতা হয়েছে। জনাব তারেক রহমান তিনি প্রস্তাব করেছেন আগামী রমজানের আগে যাতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা হয়। তো সে ব্যাপারে ডক্টর মুহাম্মদ ইউনুস তিনিও অত্যন্ত যৌক্তিকভাবে তার প্রস্তাবকে সম্মানের সাথে গ্রহণ করে বলেছেন যে হ্যাঁ, যদি সকল প্রস্তুতি সম্পন্ন করা যায় তাহলে আগামী রমজানের এক সপ্তাহ আগে জাতীয় নির্বাচন হতে পারে। আরেকটা বিষয় আমরা দেখলাম যে এই আলোচনায় সংস্কার এবং জুলাই সনদ নিয়ে আলোচনা হয়েছে। সংস্কারের ব্যাপারে আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি বলেছেন যে ঐকমত্যের ভিত্তিতে সংস্কার হবে এবং সেটা বিএনপি অবশ্যই মেনে নেবে এবং জুলাই সনদও ঐক্যমত্যের ভিত্তিতে যদি জুলাই সনদ হয় সেটাও বিএনপি তাদের অবস্থান স্পষ্ট করেছে যে জুলাই সনদ অবশ্যই হবে। অতএব আমরা এই আজকের এই বৈঠক থেকে যে বিষয়টি আমাদের পরিষ্কার হলো যে আগামী দিনে জাতীয় রাজনীতিতে যে সংকট সংশয় ছিল এটা অনেকটাই কেটে গেছে। আশা করা যায় যে এই দুই নেতার শীর্ষ ব্যক্তির বৈঠকের ফলে আমাদের আগামী যে জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচন নিয়ে এখন আর কোনো সংকট নেই এবং আগামী দিনে রাষ্ট্র গঠনে যে মৌলিক সংস্কারের যে বিষয়গুলো আমাদের সামনে এসেছে সেই ব্যাপারেও বিএনপি একমত হয়েছে এবং জুলাই সনদ ঘোষণা হবে সে ব্যাপারেও একমত হয়েছে এবং বিএনপি তাদের পূর্বের অবস্থান থেকে যে সরে এসে একটি যৌক্তিক সমাধানে পৌঁছেছে, এই জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমরা প্রধান উপদেষ্টাকেও ধন্যবাদ জানাই যে তিনিও যৌক্তিক দাবির প্রতি সম্মান জানিয়েছেন এবং আগামী জাতীয় নির্বাচন নিয়ে আর কোনো সংশয় সংকট থাকবে না। সকল রাজনৈতিক দলগুলো এই সিদ্ধান্ত এবং এই এই ডক্টর মুহাম্মদ ইউনুস এবং জনাব তারেক রহমানের মধ্যে যে সমঝোতা সমন্বয় হয়েছে, বাংলাদেশের সকল রাজনৈতিক দল আশা করি এই বিষয়টিকে সম্মানের সাথে গ্রহণ করবে এবং আমরা আমরা সমঝোতা সমন্বয়ের মধ্য দিয়ে আগামীতে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা সকলে প্রস্তুতি নিব। ধন্যবাদ সবাই।